নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসাইজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় মকর রাশিরা, স্বাগত জানাই পয়লা মে থেকে একত্রিশে মের মধ্যে সম্পূর্ণ মাসিক রাশিফলের আজকের এই বিশেষ পর্বে। এই মে মাসে বেশ কিছু বড় ঘটনা ঘটতে চলেছে, যেখানে অনেক গ্রহের পরিবর্তন রয়েছে, যাকে আমরা বলতে পারি একটা মহা পরিবর্তন। এই সকল গ্রহের পরিবর্তন স্পষ্টভাবে দেখাচ্ছে যে জীবনে কিছু বড় কিছু ঘটতে চলেছে। আপনার জীবনে কোনো নতুন পথের সূচনা হবে। আজকের এই পুরো রাশিফল জন্মরাশি চন্দ্ররাশির ওপর ভিত্তি করে তৈরি করা। বন্ধুরা, আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, শুরু করি এই মে মাসে আপনার জীবনে চাকরি ও ব্যবসার ক্ষেত্র কি বলছে। মে মাসে যদি চাকরি ও ব্যবসার পরিস্থিতির কথা বলি, তাহলে সাত তারিখ পর্যন্ত শুক্র বুধের সাথে নিজভঙ্গ রাজযোগে আছে। সাত তারিখের পর শুক্র সম্পূর্ণরূপে উচ্চস্থান লাভ করবে। তাহলে সাত তারিখ থেকে আপনার জীবনে নতুন চাকরি ও ব্যবসার যোগ কিন্তু বৃদ্ধি হবে, অর্থাৎ শুরু হওয়া চালু হয়ে যাবে। পনেরোই মে পর্যন্ত সূর্যের নিজ দৃষ্টি রয়েছে আপনার কর্মক্ষেত্রে, যার ফলে কি হচ্ছে, যখনই আপনি কিছু বড় করতে চাইছেন তখন কোনো না কোনো ধরনের কর্মচারী সংক্রান্ত সমস্যা হচ্ছে, কোনো কারণে কারো সাপোর্ট পাচ্ছেন না অথবা জীবনের শুরুটা চোখে পড়ছে না। এইগুলো কিছুটা সমস্যার আকারে দেখা যাচ্ছে। কিন্তু যেমনটা বলে, সময়ের চাকা ঘুরতেই থাকে। চোদ্দোই মে থেকে বৃহস্পতি আপনার কর্মক্ষেত্রে দৃষ্টি দেবে, যেখানে শুক্রের রাশি তুলা, কিন্তু সমগ্র সম্পর্ক থাকায় শুক্র ও বৃহস্পতির এটা খুবই পরিষ্কার এবং স্পষ্ট যে চোদ্দো তারিখ থেকে আপনার নাম ও খ্যাতি সারা বিশ্বে কিন্তু ছড়াতে শুরু করবে। দ্বাদশ ভাবের বৃহস্পতি মালিক হওয়ায় বিদেশ থেকে এক্সপোর্ট ইম্পোর্টের যোগ অনেক ভালোভাবে কিন্তু বৃদ্ধি পেতে শুরু করবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আঠেরোই মে থেকে কর্মক্ষেত্রে রাহুর দৃষ্টি পড়বে। তখন যারা বড় বড় পদে আছেন, প্রাইভেট হোক বা সরকারি, প্রথমত আপনার সাইড ইনকামের অনেক অপশান খোলা কিন্তু শুরু হয়ে যাবে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বেশি ইনক্রিমেন্ট সহ চাকরিতে ভালো পরিবর্তনের সুযোগও কিন্তু খোলা শুরু হয়ে যাবে আপনার জন্য।
এছাড়াও বলে রাখি, যখনই ভাগ্যভাবকে কেতু ছেড়ে দেবে আঠেরোই মে থেকে, আপনার ভাগ্য আপনাকে সাপোর্ট করা শুরু করবে এবং আপনার সিনিয়ররা এবং পিতা মে মাসে দারুণ সাপোর্ট করা শুরু করবে আপনাকে। তাই আমি তো এটাই বলবো যে আসন্ন সময় কর্মক্ষেত্রের বিষয় শুধু ভালো নয়, বরং খুবই ভালো দেখা যাচ্ছে আপনাদের জন্য। মকর রাশির জাতক জাতিকারা যাদের বিদেশ যাত্রা করতে হবে তাদের পরিস্থিতি কেমন থাকবে? আমি কিন্তু খুব স্পষ্টভাবেই বলছি, ভাগ্যভাবে কেতু থাকার কারণে বিদেশ যাত্রা নিয়ে অস্থিরতা বা ডিস্টারবেন্সের পরিস্থিতি তৈরি হচ্ছে। গত দেড় বছর ধরে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে আপনার বিদেশ যাত্রা নিয়ে সমস্যা হচ্ছে, পাসপোর্ট, ভিসা এইসব নিয়ে সমস্যা হচ্ছে, বা আপনি চাকরি পরিবর্তন করতে চাইছেন কিন্তু সাপোর্ট পাচ্ছেন না, যার ফলে আপনি বিদেশ সম্পর্কিত কোনো ব্যবসা করতে পারছিলেন না বা চাকরিতে পরিবর্তন আনতে পারছেন না। কিন্তু ভয়ের কিছু নেই, আঠেরোই মে থেকে কেতু অষ্টমেশ হয়ে যাবে এবং আপনার আঠেরোই মে থেকে বিদেশ যাওয়ার সম্ভাবনা খুবই প্রবল হয়ে যাবে। বিদেশ থেকে এক্সপোর্ট ইম্পোর্টের লাভ পাওয়া যাবে, সিনিয়রের সাপোর্ট আপনার জীবনে দেখা যাবে। কোনো কারণে আপনি যদি বিদেশে থেকে থাকেন আর আপনার পরিবার অন্য কোথাও থাকে, তবে এমন পরিস্থিতিতেও সম্পর্কের সামঞ্জস্য ভালো হয়ে যাবে। একে অপরের সঙ্গে দেখা হওয়ার ব্যাপারে চান্সেস কিন্তু প্রচণ্ড পরিমাণে বেড়ে যাবে। এবার বলি আপনার আয়ের অবস্থা কেমন থাকবে। দেখুন, খুবই স্পষ্ট কথায় বলছি আমি, আয়ের অধিপতি মঙ্গল নিচের, এটা স্পষ্ট এবং সত্যি কথা, পুরো মাস জুড়ে নিচেরই থাকবে। কিন্তু চোদ্দোই মে পর্যন্ত বৃহস্পতি আয়ভাবের ওপর দৃষ্টি রয়েছে, যা চারিদিক থেকে মোটা অঙ্কের অর্থপ্রাপ্তির রাস্তা আপনার জীবনে খুলে দেবে, এতে কোনো সন্দেহ নেই। অর্থাৎ যেসব টাকা আসবে সেগুলো হঠাৎ হঠাৎই আসবে, নিয়মিত আয়ের কোনো উৎস থাকবে না। কিন্তু পরিবর্তন কবে হবে? আঠেরোই মে, আঠেরোই মে রাহু আপনার ধনভাবের ওপর চলে যাবে। যেই আপনার ধনভাবের ওপর চলে যাবে তখনই এটা আপনাকে কিন্তু পৃথিবীর সবচেয়ে লোভী, স্বার্থপর ও লালচি মানুষ যাকে বলে, আপনাকে কিন্তু বানিয়ে দেবে। আজকের সময় এটা হওয়াই উচিত। যদি আপনি আজকের সময় লোভী, স্বার্থপর না হন, তাহলে আপনাকে সবাই খালি করে রেখে দেবে। এমন একটা পরিস্থিতি দুনিয়ায় হয়েছে যে ওপর থেকে নিচে পর্যন্ত লুট দেখতেই থাকবেন। তাই অনেক সময় কি হয়, আপনি নিজের কিছু সিদ্ধান্ত আবেগেই নিয়ে ফেলেন।
কেউ না কেউ ধরুন হেল্প চাইল, তো আপনি কি করবেন, ফল কি হবে? সেটা পরিবারের লোকই হোক, আত্মীয়ই হোক বা কোনো কাস্টমারই হোক, পরে কি দেখা যায় সেটা জেনে নিন। সেই পেছনে গিয়ে আপনার বদনাম করছে। তো আঠেরোই মে থেকে রাহু অর্থভাবে আসছে, আপনি হয়ে যাবেন কঠোর এবং টাকার ব্যাপারে প্রতিটি ক্ষেত্রে স্বার্থপর। চারিদিক থেকে অর্থপ্রাপ্তি হবে, পিতার দিক থেকেও অর্থপ্রাপ্তি হবে। পরিবারের কাছে টাকা আটকে আছে সেটাও বেরিয়ে আসবে। আত্মীয়দের কাছে, বন্ধুদের কাছে, যেখানেই আপনার টাকা আটকে থাকুক সেগুলো কিন্তু বেরিয়ে আসবে। মানে আমি কিন্তু নিঃসন্দেহে বলতে পারি আপনি প্রফেশনাল হয়ে যাবেন এবং টাকার জন্যই বাঁচবেন। সত্যি বলতে আমার এতে কোনো দুঃখ নেই, কারণ আট বছর শনি sadesati তে অনেক কিছু আপনি সহ্য করেছেন এবং এখন টাকাই আপনার সব কিছু। আমি জানি হয়তো আমার এই কথাগুলো আপনাদের খারাপ লাগতে পারে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু যেটা বলছি সেটাই সত্য। একটা কথা মনে রাখবেন, আঠেরোই মে থেকে চারিদিক থেকে টাকাই টাকা আসবে। যত টাকা ছাপতে চান ছাপুন। আর একটা প্লাস পয়েন্ট হলো, চোদ্দোই মে থেকে বৃহস্পতিরও অর্থভাবে দৃষ্টি চলে যাবে দ্বিতীয়ভাবে। একদিকে রাহুর বসা আর একদিকে বৃহস্পতির বসা, আপনি টাকা পিটিয়ে তুলতে পারবেন। শুধু টাকার জন্যই বাঁচুন, দেড় বছরের জন্য দারুণ সময় আপনার জন্য। চলুন এবার বলি আপনার দাম্পত্য জীবন কেমন থাকবে। প্রিয় মকর রাশির বন্ধুরা, সপ্তমভাবে মঙ্গল বসে আছে। এছাড়াও আঠেরোই মে পর্যন্ত রাহুর দৃষ্টিও আছে। আঠেরোই মে পর্যন্ত দাম্পত্য জীবন নিয়ে কলহ কিন্তু থাকবে। আঠেরোই মে পর্যন্ত বিয়ের জন্য ভালো প্রস্তাব আসবে না। বিচ্ছেদ, মতভেদ বা জীবনসঙ্গীর সঙ্গে দেখা করতে যাওয়া, বলতে পারেন দুজনের মধ্যে কিছুটা দূরত্ব তৈরি হয়েছে। আঠেরোই মে পর্যন্ত এই পরিস্থিতির সমাধান হওয়ার মতো কোনো অবস্থা দেখা যাচ্ছে না। হ্যাঁ, পঞ্চমভাবে বৃহস্পতি আছে, তাই প্রেম জীবন নিয়ে ততটা সমস্যা নেই এটা বলা যায়। কিন্তু দাম্পত্য জীবন নিয়ে আঠেরোই মে পর্যন্ত জীবনসঙ্গীর স্বাস্থ্য খারাপ, কিছু মতভেদ, কিছুটা বিশৃঙ্খলা দেখা যাবে। এটা কোথাও না কোথাও সত্যই। আঠেরোই মেতে রাহু দ্বিতীয়ভাবে যাবে। তো সবচেয়ে আগে যাদের বিয়ে হচ্ছিল না বা ভালো বিয়ের প্রস্তাব আসছিল না, তাদের জন্য এটা কিন্তু উপকারী হবে।
যাদের দ্বিতীয় বিয়ে করতে হচ্ছিল, মানে চাইছিলেন, যাদের দ্বিতীয় বিয়েতে বিলম্ব হচ্ছিল, তাদের জন্য রাহু ভালো রাস্তা খুলে দেবে। এবং কর্মক্ষেত্রে অষ্টমভাবে রাহু দৃষ্টি পড়ার কারণে যাদের শ্বশুরবাড়ি নিয়ে মতভেদ আছে, যারা বলতে পারেন শ্বশুরবাড়ি থেকে আলাদা হয়ে থাকার অবস্থা চলছে বা আইনি জটিলতা তৈরি হয়েছে, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনি জয়লাভ করতে শুরু করবেন। কারণ এখন আপনি নিজের জন্য বাঁচতে শুরু করবেন। এই জন্যই আমি বলছি সঠিক রাস্তা মিলবে, ভালো রাস্তা পেতে চলেছেন এই মে মাসে। যাদের বিয়ে করতে হবে তাদের একটুও ভয়ের কিছু নেই, একেবারে একশো শতাংশ আঠেরোই মের পর বিয়ে হচ্ছে এবং হঠাৎ করেই হচ্ছে, সেটা দেখা যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তির পরিস্থিতি কেমন থাকবে? দেখুন, জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি স্থানে চোদ্দোই মে পর্যন্ত তো সূর্য বসে আছে উচ্চে, তো চোদ্দোই মে পর্যন্ত আপনি বাড়িতে কোনো রকম কনস্ট্রাকশনের কাজ করাবেন। যদি কোনো নতুন বাড়ি ভাড়া পাওয়া না যায় তাহলে সেটাও পাওয়া যাবে আপনার জন্য। এর বাইরে নতুন সম্পত্তি বা গাড়ির সুখ দেখা যাবে। এর বাইরে কোনো সম্পত্তি নিয়ে যদি জটিলতা ছিল বা বাধা ছিল, বিক্রি হচ্ছিল না, তাহলে একটু ভয়ের কিছু নেই, চোদ্দোই মে থেকে এটাও হবে। সবচেয়ে বড় কথা কি এখানে জানেন, যে রাহু যখন দ্বিতীয়ভাবে যাচ্ছে আঠেরোই মে থেকে, তখন বছরের পর বছর আটকে থাকা সম্পত্তি বিক্রি হয়ে টাকাই টাকা আসবে, এটা মনে রাখবেন। এবার বলি মকর রাশির জাতক জাতিকাদের শিক্ষা ও সন্তানের অবস্থা কেমন থাকবে। দেখুন, পঞ্চমেশ শুক্র, নিশ্চিতভাবে শুক্র পুরো মাসে উচ্চেই থাকবে এবং শনির মিত্র রাশি বৃষতে দৃষ্টিও থাকবে। কিন্তু পঞ্চমভাবে কেতুর দৃষ্টি গত আঠেরো মাস ধরে অনেক কিছু কিন্তু বিঘ্নিত করেছে আপনার। তাই এখানে একেবারে স্পষ্টভাবে আমি জানিয়ে দিচ্ছি যে আঠেরোই মে থেকে রাহু দ্বিতীয়ভাবেই যাবে, তাহলে আঠেরোই মে থেকে আপনার শিক্ষায় উন্নতি হবে। আঠেরোই মেতে কেতু অষ্টমভাবে আসবে, আঠেরোই মেতে আপনার শিক্ষার উন্নতি কিন্তু শুরু হবে। যাদের বিদেশে গিয়ে ভর্তি হতে হবে বা যাদের পছন্দের বিষয় পাওয়া যাচ্ছিল না, সেটাও পাওয়া যাবে। আঠেরোই মে পর্যন্ত যদি কোনো চাকরি বা ইন্টারভিউ ছিল যেখানে আপনি ব্যর্থ হচ্ছিলেন, তাহলে আপনি উত্তীর্ণ হতে দেখা যাবে। কারণ পঞ্চমভাবে বৃহস্পতি তো বসেই আছে, কিন্তু আঠেরোই মে পর সন্তান ধারণের যোগ তৈরি হচ্ছে।
সন্তান নিয়ে মতভেদ থাকলে তাও কিন্তু ঠিক হয়ে যাবে। এর বাইরে বিদেশে ভর্তি হওয়ার সম্ভাবনা তৈরি হবে। ব্যক্তিগত জীবনে ধরুন আপনার লাভ লাইফে বা সন্তান পক্ষ বা কোনো কারণে স্বাস্থ্যের সমস্যা যেগুলো শিক্ষায় বাধা হয়ে দাঁড়াচ্ছিল, সেগুলো আঠারোই মের পর সমাধান হতে কিন্তু দেখা যাবে। মানে আপনি চেষ্টা চালিয়ে যান, কিন্তু দারুণ পরিবর্তন আঠারোই মে থেকেই হবে। এর সূচনা হবে পনেরোই মে থেকে, কারণ পঞ্চমভাবে সূর্যের প্রবেশ হবেই। তো এটা একটা বড় উপকার পাওয়া যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। এবার বলি এই মাস আপনার জীবনে স্বাস্থ্য কেমন থাকবে। দেখুন, সপ্তমভাবে মঙ্গল নিশ্চল অবস্থায় আছে, এটা সত্য। তাই আপনি এটা ধরে নিন যে পুরো মাস একটু গলার রোগ থাকবে। এর বাইরে পুরো মাস হালকা পাতলা বুকের ব্যথা বা পেটের সমস্যা কিছুটা চলতেই থাকবে। এটা আপনার সঙ্গেও হবে, জীবন সঙ্গীর সঙ্গেও হবে এবং দ্বিতীয় সন্তান নিয়ে কিছু চিন্তাও থাকবে। যেসব মহিলারা দ্বিতীয় সন্তান ধারণ করে রেখেছেন, আপনি আপনার স্বাস্থ্যের প্রতি কিন্তু একটু বেশি খেয়াল রাখবেন। যদিও আঠেরোই মের পর রাহুর পঞ্চমভাবে দৃষ্টি শেষ হয়ে যাবে, অঙ্গারক যোগের দোষও শেষ হয়ে যাবে, তাহলে কিছু ভালো স্বস্তি কিন্তু পাওয়া শুরু হবে। আমি এটা বলছি না যে স্বস্তি পাওয়া যাবে না, কিছু ভালো স্বস্তি পাওয়া শুরু হবে। এবার বলি আপনার মামলা মোকদ্দমা বা আইনি জটিলতার অবস্থা কেমন থাকবে। একেবারে পরিষ্কারভাবে বলছি, পনেরোই মে থেকে যে কোনো বড় থেকে বড় আইনি জটিলতা থাকুক না কেন, আপনি কিন্তু তাতে বিজয় লাভ করবেন। আপনার সঙ্গে কোনো স্ক্যাম হয়েছিল, প্রতারণা হয়েছিল, টাকা মেরে দেওয়া হয়েছিল, শ্বশুরবাড়ির পক্ষ থেকে ভরণ পোষণ বা খরচপত্র পাওয়া যাচ্ছিল না, পিতার সম্পত্তি নিয়ে বিরোধ চলছিল, পিতার সাপোর্ট পাওয়া যাচ্ছিল না, এই সমস্ত বিষয়গুলি পনেরোই মে থেকে মিটে যেতে দেখা যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। তো বন্ধুরা, এবার বলি আপনারা কি উপায় করবেন, একটু শুনে নিন। গোটা মাস হনুমান চল্লিশার পাঠ করতেই হবে, এটা তো একেবারে পরিষ্কার, কারণ মঙ্গল নিচের অবস্থায় রয়েছে। দ্বিতীয় বিষয় হলো, গোটা মাস সাদা চন্দনের তিলক পরুন। চেষ্টা করুন প্রতিদিন ভগবান শ্রী গণেশকে শুকনো নারকেলের ভোগ দেয়া বা প্রসাদরূপে গ্রহণ করা, তবেই বাড়ি থেকে বের হন, তাহলে খুব ভালো যাবে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের সম্পূর্ণ মাসিক রাশিফল। কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্ট করে। ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।